নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি নিরামিষ পনির ঝোলের রেসিপি নিয়ে। নিরামিষ দিনে কি রান্না করবেন সেই নিয়ে চিন্তা করছেন? আর চিন্তা ভাবনা না করে ঝটপট এইভাবে পনির ঝিঙের ঝোলটা বানিয়ে দেখুন, যার স্বাদ দুর্দান্ত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দুশো গ্রাম পনির একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, ঝিঙে এরকম মিডিয়াম সাইজ করে কেটেছি, আর দুটো আলু নিয়ে একটু বড় বড় ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। এবারে কড়া বসিয়ে কড়া ভালো করে গরম করে কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলের মধ্যে দেবো সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে পনিরটাকে একদম সোনালি করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন পনিরগুলোকে সোনালি করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নেব, সেজন্য শিল পেতে নেব আর শিলের মধ্যে দেব জিরে, ধনে, চারটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার পনির ভাজার ওই তেলেই ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে এবার মিনিট পাঁচেক একটু ভেজে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আলু মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা ঝিঙ্গে। এবার আলু আর ঝিঙ্গেটাকে আবারও আমি মিনিট পাঁচেক ভেজে নেব। আর নিরামিষ দিনে অবশ্যই এইভাবে পনির, ঝিঙ্গে, আলু দিয়ে এই ঝোলটা বানিয়ে একবার খান, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আর এভাবে বানালে বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু ভীষণই পছন্দ হবে। আলু ঝিঙে মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলা কষিয়ে নেব।
আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও এই রেসিপিটা বানিয়ে খাবেন, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। মশলার বাটি ধোয়া জলটাকে দিয়ে আরও মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঢেকে দেব। তার আগে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিনিট পনেরোর মতো ঢেকে দেব। এদিকে আবারও আমি শিলের মধ্যে নিয়ে নিলাম এক টুকরো আদা আর গোটা গরম মশলা। এবার এই সব কিছুকে খুব ভালো করে থেতো করে আমি বেটে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে আদা গরম মশলা বেটে নিয়েছি। এবার এক চামচ ঘি বাটির মধ্যে রেখে দিলাম। মিনিট পনেরো পর চাপা খুলে আলু যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই আমি ওই ঘি তার সাথে আদা গরম মশলা বেটে রাখাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে ওই ঘি গরম মশলা আদার মিশ্রণটা তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে তরকারি নাবানোর আগে ঘি গরম মশলা আর আদা বাটাটা দিয়ে একবার খেয়ে দেখবেন। এইভাবে ঘি গরম মশলা আদা দিলে তরকারির সেন্টটা কিন্তু খুবই ভালো হয় আর তরকারির টেস্টটাও খুবই ভালো হয়। খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি নাবিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে একবার এই ঝোলটার সাথে একটু লিবে লেবু চিপে ভাতটা মুখে দিয়ে দেখুন তো কি দারুণ টেস্ট। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি।